নাই বাবা, না খাইয়া মরা যায় রে, আয়ো নাই রে। আমার প্রতিবন্ধী বলা লইয়া কোনো রহমাসি। আমার এই গ্রামে কেউ দুঃখ বাচ্চা দেখাইতে না, কেউ কিছু দেয় নাই, জিগায়ও নাই। আমরা অসহায় পড়ে আছি, আমরা বড় দুঃখিনী, আমাকে তো তালাশ লয় না। আমরা কি আল্লাহর কাছে অপরাধ করছি বাবা? আল্লাহ তুমি রহমতের মালিক। তিনটা দিন বন্যা, আমরা দানা বাড়ি কেউ খাইতারি নাই, ঘর বাড়ি সব উৎপাত হয়ে গেছে, কেউ ঘরে কিছু নাই। কি করে বাসমু, কোথায় ছায়ালমু, কার ছায়া দাঁড়ামু? আল্লাহ তুমি রহমতের মালিক, কি করতে পারি?
আপনার যে ছেলের যে মেয়ের যে ঘর গেছে, এটা কি অবস্থা?
হ্যাঁ, আমার মেয়ে সাগরবাসী হইয়া গেছে, আল্লাহ কোন জায়গায় থাকবে? কিছু নাই, সব বাসা গেছে। আর বাবু কিছু নাই, আমার মাইয়ে সব সাগরবাসী হয়ে গেছে, ঘর দুয়ার ভাঙ্গা সুদা, কিচ্ছু নাই, বিছান পত্র কিচ্ছু নাই। আর শোনা, আমার জামাইটা বেহুশ হয়ে পড়ে রয়েছে গাছে তলে, ব্যথা পেয়েছে। এইরকম দেখতেছি না খাইয়া রান্ধনে কোনো পানি আড়ু আমার আলো। এ আল্লাহ তুমি রহমত করো। কেউ একটু আইয়া একটু ফ্যানও দেয় না আমাকে, কেউ একটু তালা শোলায় নাই। আমরা কি করে বাসমু, কার ছায়ায় দাঁড়ামু? হ্যাঁ, আল্লাহ তুমি রহমতের মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।